সময় আর প্রিয় মানুষ যখন একসঙ্গে আঘাত করে, তখন মানুষ বাহির থেকে নয়, ভিতর থেকে মারা যায়। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থাকতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ, প্রকৃতির নিয়মে তা ফেরত আসবেই। ভেবেছিলাম দুঃখের নদীটা পার হলেই সুখের দেখা পাবো, কিন্তু দুঃখের নদীটা পেরিয়ে এসে দেখি সুখের নদীটা শুকিয়ে গেছে। কি আজব, তাই না? চোখ পুকুর নয় তবুও পানিতে ভরে যায়, মন কাঁচ নয় তবুও ভেঙে যায়, আর মানুষ আবহাওয়া নয় তাও বদলে যায়। আয়না যদি মানুষের চেহারা না দেখিয়ে মনকে দেখতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করতে ব্যস্ত থাকতো। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণ দেখতে একই রকম হলেও স্বাদ কিন্তু আলাদা।